সাম্প্রতিক সময়ে আধিপত্য বাড়ছে হ্যাকারদের। প্রযুক্তির সহায়তায় সাইবার হামলার মাধ্যমে টার্গেট করা হচ্ছে বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে। এমন ঘটনার সম্মুখীন ভারতের জেএলআর, জাপানিজ আশী কিংবা ব্রিটিশ এম অ্যান্ড এসের মতো বড় প্রতিষ্ঠান। অর্থ হারাতে হয়েছে সর্বোচ্চ তিনশো মিলিয়ন পাউন্ড পর্যন্ত। যে কারণে প্রতিনিয়তই বাড়ছে বীমার সংখ্যা। বিশ্লেষকরা বলছেন, চলতি বছরে যা ছাড়িয়ে যেতে পারে ষোলো বিলিয়নের ঘর।
আগে অর্থ হাসিলের লক্ষ্যে সাইবার হামলা চালালেও এখন তা পরিণত হয়েছে এক প্রকার দুর্বৃত্তায়নে। প্রতিষ্ঠানের কার্যক্রম হুমকির মুখে ফেলে দাবি করা হয় উচ্চমূল্যের ডিজিটাল মুক্তিপণ। সাম্প্রতিক সময়ে বেড়েছে আধিপত্য, যার শিকার হচ্ছে বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো। এমনই এক ঘটনার সম্মুখীন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান জাগুয়ার। হামলার মুখে পড়ে ব্যবসার পুরোপুরি নিয়ন্ত্রণ পেতে সময় লাগে এক মাসেরও বেশি। ফলাফল, প্রতি সপ্তাহে ক্ষতি গুনতে হয় পঞ্চাশ মিলিয়ন পাউন্ড। হ্যাকিংয়ের কারণে জাপানিজ প্রতিষ্ঠান আসাহি এক সপ্তাহ আর ব্রিটিশ প্রতিষ্ঠান মার্কস অ্যান্ড স্পেন্সারের সময় লেগেছে ছয় সপ্তাহের বেশি। ক্ষতি হয়েছে তিনশো মিলিয়ন পাউন্ড। বিমার মাধ্যমে যার মাত্র এক তৃতীয়াংশ ফেরত আনা সম্ভব বলেও জানায় প্রতিষ্ঠানটি। এমন পরিস্থিতিতে গেল মাসে দুই বিলিয়ন ডলারের ঋণ সহায়তার কথা জানায় ব্রিটেন সরকার। দুর্ঘটনা এড়াতে বেড়েছে বিভিন্ন দেশে বিমা প্রিমিয়ামের সংখ্যা। এছাড়া আউটসোর্সিংয়ের ঝুঁকির বিষয়েও সতর্ক হওয়ার কথা বলছেন বিশেষজ্ঞরা, কারণ IT আউটসোর্সারদের হাতেই থাকে বিভিন্ন প্রতিষ্ঠানের চাবিকাঠি। সাম্প্রতিক সময়ে বেশ কিছু হ্যাকিংয়ের সাথেও যুক্ত ছিল এসব সংস্থাগুলি। নিরাপত্তা জোরদারে প্রয়োজন সরকারি সহায়তাও। আকস্মিক এমন ঘটনা এড়াতে মার্কিন সরকার মুক্তিপণের অর্থ প্রদানেও নিরুৎসাহিত করছে, যাকে অনুসরণ করছে ব্রিটেন সহ অন্যান্য দেশও। Nadia Islam Tuli, Channel twenty four.